আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে এখানে পাঁচ ভাগে তিন ছিল এবং পনেরো ভাগে দুই ছিল। এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। অর্থাৎ সমহর মানে হচ্ছে নিচেরটা হচ্ছে সম হর, তো এই হরগুলো হচ্ছে সমান করতে হবে। তো এই জন্য হচ্ছে প্রথমে এখানে যে ভগ্নাংশটা ছিল সেটা লিখে নিব। উপরে ছিল তিন এবং নিচে ছিল পাঁচ, তারপর ছিল উপরে দুই এবং নিচে ছিল পনেরো। এখন হচ্ছে লিখব হচ্ছে বংশ ভগ্নাংশের ভগ্নাংশের হরগুলোর হরগুলোর লসাগু, অর্থাৎ এই ভগ্নাংশের যে হর আছে তাদের লসাগু বের করব। তো লসাগু এখানে কিন্তু পাঁচ ছিল নিচে এবং পনেরো ছিল, তো পাঁচ এ আর হচ্ছে পনেরো লসাগু বের করব, অর্থাৎ একই সংখ্যাতে দুটাকে ভাগ দিব। তো পাঁচ দিয়ে কিন্তু ভাগ যায়, পাঁচ অক্ষে পাঁচ, তো ভাগফল নিচে এক হয়, তারপর কমা দিব, পাঁচ দিয়ে আবার পনেরোকে ভাগ দিব, তো তিন পাঁচে পনেরো হয়। তো এখানে যদি লসাগু বের করি এখানে কিন্তু আর ভাগ যায় না, তো এখানে পাঁচ পাশেরটা এবং নিচেরটা গুণ দিতে হয়। তো পাঁচ গুণ এক লেখার দরকার নাই, তো তিন, পাঁচ আর তিন গুণ দিলে কিন্তু পনেরো হয়। তো আমরা এখানে ভগ্নাংশের হরগুলো লসাগু পেয়েছি পনেরো। এখন হচ্ছে এখানে লিখব পনেরো ছিল লসাগু, তো পনেরোটাকে লিখে নিতে হবে, তারপরে হচ্ছে ভাগ চিহ্ন দিব। আর এখানে দেখুন হর যা ছিল প্রথম ভগ্নাংশের সেই হরটা লিখব, তারপর সমান দিব। পাঁচ দিয়ে পনেরোকে ভাগ দিলে হয় তিন পাঁচে পনেরো, তো ভাগফল তিন হয়, তিন লিখব, পরে সুতরাং দিব। আর প্রথম ভগ্নাংশে এখানে যা ছিল সেটা লিখতে হবে, উপরে তিন এবং নিচে হচ্ছে পাঁচ, পরে সমান দিব। আবার হচ্ছে এটাই লিখবো, এখানে উপরে তিন এবং নিচে পাঁচ, নিচেও গুণ চিহ্ন দিব, উপরে গুণ চিহ্ন দিব। তারপর হচ্ছে এখানে ভাগফল যা পেয়েছিলাম সেটা উপরে লিখব এবং নিচেও লিখব, পরে সমান দিব। এখন হচ্ছে সমান দিব, এখন উপরেরটা উপরেরটা গুণ দিব এবং নিচেরটা নিচেরটা গুণ দিব। তিন দিয়ে তিনকে গুণ দিলে হয় তিন তিরিকে নয়, আর পাঁচ দিয়ে তিন দিয়ে গুণ দিলে হয় তিন পাঁচে পনেরো, অর্থাৎ নিচে পেয়েছি পনেরো এবং উপরে পেয়েছি নয়। এখন হচ্ছে আবার এই লসাগুটা এখানে লিখব, তো লসাগু লিখেছি, পরে হচ্ছে ভাগ দিব, আর হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশে নিচে পনেরো ছিল তো পনেরো লিখব, পরে সমান দিব। এখন হচ্ছে এই পনেরোকে পনেরো দিয়ে ভাগ দিলে ভাগফল হয় এক, পনেরোকে পনেরো, পরে সুতরাং দিব, দ্বিতীয় ভগ্নাংশ যা ছিল সেটা লিখব। দ্বিতীয় ভগ্নাংশে ছিল উপরে হচ্ছে দুই এবং নিচে আছে পনেরো, পরে হচ্ছে সমান দিব, আবার এটা লিখব, উপরে দুই নিচে পনেরো, পরে নিচেও গুণ দিব উপরে গুণ দিব। তারপর হচ্ছে এখানে ভাগফল পেয়েছিলাম এক, সেটা উপরে লিখবো নিচে লিখবো, সমান দিব। এখন হচ্ছে উপরে দুই দিয়ে এক গুণ দিব, দুই অক্ষে দুই, আর নিচে পনেরোকে এক দিয়ে গুণ দিব, পনেরোকে পনেরো। এখন দেখুন নিচে পাইছি পনেরো, উপরে এখানেও নিচে পাইছি পনেরো, তো দুইটাই কিন্তু হর সমান। তো শেষে লিখবো হচ্ছে উত্তর, তো এখানে যা পাইছি সেটা লিখবো, উপরে নয় নিচে পনেরো, পরে কমা দিব, উপরে দুই নিচে পনেরো। এটাই হচ্ছে অঙ্কটির উত্তর।